আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা। আজকে আমাদের মূল বিষয়, গতি বেড়েছে পদ্মা সেতুতে। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। শীত কাটিয়ে পদ্মার পাড় এখন উচ্ছল। বৃষ্টির ঝাপটা ঠেকিয়ে সেতুর এক একটি পাইল ঘিরে বিরতিহীন কাজের গতি। সামনের বর্ষাতেও ঢিলা পড়বে না কাজে। মাটিতলে পাইল গেঁথে তার উপর স্প্যান ভর করাতে আরও বেশি দেরি নেই। সর্বশেষ পাইল ডিজাইন চূড়ান্ত হওয়ায় অনেকটা নিশ্চিত হয়ে গেছে ২০১৮ সালে শেষ হচ্ছে পদ্মা সেতুর কাজ। এখন পর্যন্ত মূল সেতুর অগ্রগতি ৫০ ভাগের কাছাকাছি। পদ্মা সেতু সংশ্লিষ্ট প্রকৌশলীরা জানান, ২৪০টির মধ্যে ৪৭টির পাইল ড্রাইভ শেষ। পদ্মার দুই পারে মাওয়া আর জাজিরায় চলছে ঝড়োবেগের কাজ। পদ্মা সেতু এলাকা ঘুরে দেখা গেছে, মাদারীপুরের জাজিরা অংশের ১৯৩টির মধ্যে ৬৬টির পাইল কাজ শেষ, মানে জাজিরা অংশে পাইলের অগ্রগতি ৩৫ ভাগ। আর জাজিরার ট্রানজেকশন পিয়ার ১৬টির মধ্যে ৬টি শেষ হয়ে গেছে, আরও ২টির কাজ চলছে, দ্রুতই শেষ হয়ে যাবে বাকিগুলো। পদ্মা নদীর জাজিরার দিকের ৩৭, ৩৮, ৩৯, ৪০ ও ৪১ এই ৫ পাইলের নকশা চূড়ান্ত হয়েছে। প্রাথমিক ডিজাইন আগে করা থাকলেও চূড়ান্ত ডিজাইনের কাজে গতি কিছুটা কমে এসেছিল। লোড টেস্ট শেষে ডিজাইন চূড়ান্ত করার পর সেই ধীরগতি কেটে গেছে। বাকি প্রায় সব পাইলের টেস্ট ড্রাইভ শেষ হওয়ার নকশা আসতে দেরি হবে না বলে মনে করেন প্রকৌশলীরা। সেতু প্রকল্পের নির্বাহী প্রকৌশলী দেওয়ান মোহাম্মদ আব্দুল কাদের বাংলা নিউজকে বলেন, মূল সেতুর পাইল কাজের অগ্রগতি ব্যাপক। দুই পারেই চলছে কাজের উৎসব। আগের চেয়ে মূল সেতুর কাজ বেশ এগিয়ে যাবে আগামী কয়েক মাসে। পদ্মা সেতুর প্রকৌশলীদের তথ্য অনুযায়ী মাওয়ার দিকে ২, ৩, ৪ ও ৫ নম্বর পিয়ারের ডিজাইন যে কোনো সময় পাওয়া যাবে। ডিজাইন এলে পাইলের ব্যাপ্তি ও গভীরতার চূড়ান্ত মাপ ধারণা নিয়ে কাজ করতে বেশি সময় লাগবে না। এদিকে সামনের বর্ষা মৌসুম মোকাবেলা করেই এগোবে পদ্মার এক একটি পাইলের চূড়ান্ত কাজ। বর্ষায় সেতুর জন্য পৃথক করা প্যানেলের ভিতরেই কাজ হবে। অন্যদিকে সেতুর সুপারস্ট্রাকচারের কাজও এগোচ্ছে সমানতালে। তৈরি করে পদ্মা পাড়ে রাখা হয়েছে সেতুর একটি স্প্যান। এখনই এই স্প্যান পদ্মায় পাইলের উপর তোলা যাবে। তবে কয়েকটি স্প্যান একসঙ্গে তোলার পরিকল্পনা সংশ্লিষ্টদের। আর ২-৩ মাস পর পর ৫টি স্প্যান একসঙ্গে তুলে দেওয়া হবে বলে জানিয়েছেন বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের একজন সিনিয়র প্রকৌশলী। আজ এই পর্যন্তই। আমাদের নিউজ চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।